শাহরুখ খানের একটা খুব ফেমাস ডায়লগ রয়েছে, হারকার জিতনে वालों को বাজিকার कहते हैं। আর IPL এর কথা বললে হারকার জিতনে वालों को KKR कहते हैं। এটা আমি বলছি না, শাহরুখ খানের দল KKR এবং KKR এর যারা ভক্ত, যাদের রক্তে KKR, সেই সমর্থকেরাও বলছেন। নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি ইডেন গার্ডেন্সে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে শুধু পার্পেল অর্থাৎ বেগুনি রঙে ঢেকে গেছে। আমি একাই হয়তো অড ওয়ান আউট, কিন্তু যেটা বিষয় এবারে KKR এর সিজন যদি আমরা দেখতে পারি যে চড়াই উতরাই রয়েছে, না খুব ভালো না খুব বাজে, একটা ম্যাচ জিতলে পরের ম্যাচে একটুর জন্য হার, দুটো ম্যাচ জিতলেই টপে থাকতো KKR. সেই জায়গা থেকে আপনি হয়তো আশা হারালেও হারাতে পারেন, কিন্তু আমার সাথে যে বন্ধুরা রয়েছেন তারা কিন্তু আশা হারাচ্ছেন না। আমি তাদের সাথে কথা বলবো। রক্তে আমার KKR, আপনারা জানেন খুবই পরিচিত মুখ এনারা। আমার পাশে যিনি রয়েছেন তার গোটা শরীরে বেগুনি রং, এনাকেও সবাই চেনেন। আমি তাকে দিয়েই শুরু করবো যে KKR দল নিয়ে তো অনেকে অনেক ব্যঙ্গ কথা বলছে যে একটুর জন্য হেরে যাচ্ছে, মানে KKR এর কোনো চান্স নেই, তুমি কি সেটা মনে করছো?
দেখো, কে কী বললো তাতে আমাদের কিছু যায় আসে না, ওটা নিয়ে আমরা ভাবতেও চাই না। বাট এটা পজিটিভ ফিলিং করতে পারি যে আমাদের টিম অনেক ভালো খেলছে। হ্যাঁ, মেবি একটা দুঃখজনক হার হয়েছে, সেটা নিয়ে একটু বেশি ট্রোলিং হচ্ছে, বাট এটাও মনে করতে হবে যে রেকর্ডের সাথে যেগুলো জিতে সেগুলো সবথেকে বেশি কিন্তু KKR ই বারবার করে, এবং আমাদের যে ফিনিশার স্ট্রং রয়েছে এটা মনে করি কোনো টিমের মধ্যে নেই।
কোনো টিমের মধ্যে নেই একদমই। আমি আমি আরও আরও জিজ্ঞাসা করবো, সত্যি ফিনিশার নিয়ে কথা হচ্ছে, তুমি একটু এগিয়ে আসো। রক্তে আমার KKR ফ্যান গ্রুপ থেকে আমি এইটা জানতে চাই, আর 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 এখনও পর্যন্ত আমরা সেই আর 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 বিধ্বংসী আর আর আরকে দেখিনি, কিন্তু আজকে যে প্রতিপক্ষ অর্থাৎ এবারের IPL এর টপার, সবাই সবাই মানছে যে IPL এর টপার জিটি টপার, টপারের এগেনস্টে কি আর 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 শো আমরা দেখতে পারি?
অবশ্যই জিটি টপার। অবশ্যই আশা করছি আজকে রিঙ্কু সিং পারফরমেন্স করবে। তার সাথে আশা করছি রাসেলকে যদি একটু আগে নামানো যায় তো উনিও বেশি বল খেলতে পারবেন, তার সঙ্গে ওনার খেলাটা আমরা বুঝতে পারবো। এবারে যেহেতু মানে পরের দিকে নেমেছে, বল সেরকম খেলতে পারেনি, তো আজকে আশা করবে রাসেলকে যেন একটু আগে নামাক, তার জন্য রাসেলের খেলাটা দেখতে অনেকে
রাসেল মানে অনেকেই কিন্তু সেই রাসেল ধামাকা দেখার জন্য অপেক্ষায় রয়েছে। আমি এই দিকের বন্ধুদের জিজ্ঞাসা করবো, তোমরা একটু এগিয়ে আসো। আচ্ছা, বা এবারে KKR এর ব্যাটিং নিয়ে অনেক প্রশ্ন উঠছে, বোলিং নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই। মানে আগের দিনও আমরা দেখেছি যেভাবে আটকে রেখেছিল একশো দশ রান, একশো চোদ্দো রান, এরকম রানের বেশি কিন্তু KKR বোলাররা রান দিচ্ছে না, এবং সুনীল নারিনের ফর্মে ফেরা। আজকেও কি মনে হচ্ছে যে KKR এর বোলাররা ইডেনে নিজেদের ম্যাজিকটা দেখাবে?
দেখুন, আমি প্রথমেই বলবো সবাইকে নমস্কার জানিয়ে যে আজকের আমরা আমাদের comeback match first of all, কারণ লিগের হাফ স্টেজ আমরা অলরেডি ক্রস করে ফেলেছি, এবারে সেকেন্ড হাফের খেলা।
বা
তো আজকের থেকে আমরা আশা রাখছি আমরা কামব্যাক করব এবং খুব ভালো পারফরমেন্স করব। স্পেশালি স্পেশালি আমি বলবো ব্যাটারদের আরও দায়িত্ব নিয়ে ব্যাট করতে হবে এবং রাসেলকে যেন অতি অবশ্যই একটু ব্যাটিং অর্ডারে যেন প্রমোট করা হয়, ও যেন আরেকটু বেশি বল পায় খেলার জন্য।
হুম
ও যত ক্রিজে থিতু হবে তত পরবর্তীকালে ওর রান করতে দেখবেন আশি রান নব্বই রান হাসতে হাসতে চোখের পলকেই রাসেল করে দিয়েছে, বুঝতেই পারবেন না।
হুম
কিন্তু ওকে একটু সময় দিতে হবে, যার জন্য একটু আগে ব্যাট করতে পাঠাতে হবে।
একদমই তাই, কামব্যাকের ম্যাচ হিসেবে দেখছে। আচ্ছা অনিকেত, তুমি আজকের ম্যাচের আগে যদি দেখা যায় যে এমনি কলকাতার আবহাওয়া খুব গরম, যদিও এই মুহূর্তে একটু ফুরফুরে হাওয়া, একটু মন ভালো করে দেওয়া আবহাওয়া, KKR কি এই ম্যাচটা সত্যি মন ভালো করে দেওয়া একটা দিন হতে চলেছে?
হ্যাঁ, অবশ্যই হতে পারে, কারণ আমরা জানি KKR একটা কত স্ট্রং টিম, একটা স্ট্রং স্কোয়াড। আমরা আগের বছর চ্যাম্পিয়ন দল, আমরা সেই কোরটাকে রিটেন করতে পেরেছি, তার মানে আমাদের মধ্যে সেই ক্ষমতাটা আছে আবার চ্যাম্পিয়ন হওয়ার।
হুম
হ্যাঁ, হতে পারে কটা ম্যাচ খারাপ যেতে পারে, তা বলে তো কোনো প্লেয়ার খারাপ হয়ে যায় না বা কোনো টিম খারাপ হয়ে যায় না।
একদমই তাই।
আমাদের ব্যাটিংয়ের উপরে একটু প্রশ্ন ছিল, বাট অভিষেক নায়ার আসাতে আমি মনে করব যে ব্যাটিং ব্যাটিং ইউনিটটা আর একটু স্টেবল হবে, সবাই একটু নিজের দায়িত্ব নিয়ে খেলতে শিখবে, যেটা সবাই পারে খেলতে, বাট সেটাকে মাঠে এক্সিকিউট করতে হবে, যেটা সবথেকে বড় প্রশ্ন।
হুম
আর অবশ্যই আমরা জিতবো।
একদমই তাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শুধুমাত্র আজকের ম্যাচটা নয়, আজকের ম্যাচটা হওয়ার পরও আমাদের হাতে ছটা ম্যাচ থাকবে।
হুম
তো সেই ছটা ম্যাচই আমি ব্যক্তিগতভাবে চাই যেন মঈন আলীকে প্রত্যেকটা ম্যাচে খেলানো হয়। কি পিচ, পিচের কি কার্যকারিতা, আমি সেই দিকে তাকাবো না।
হুম
ফার্স্ট অফ অল আমার খুব খারাপ লাগে যখন আমরা উইনিং কম্বিনেশন ভেঙে মঈন আলীকে সরিয়ে দিই। তো এটা যেন আমি ম্যানেজমেন্টের কাছে অনুরোধ করবো যেন এটা আমাদের আর না হয়, মঈন আলীকে যেন আমরা আজ থেকে যে কটা ম্যাচ রিমেনিং গেমস রয়েছে প্রতি কটা ম্যাচেই আমরা খেলাই, এবং আমি আশা করছি আমাদের ফলস্বরূপ ভালো রেজাল্ট হবে।
হুম মঈন আলীর আবেদন রইল এই KKR সমর্থকদের থেকে অবশ্যই, কারণ মঈন আলী যে কটা ম্যাচ খেলেছে এবারে K K R lucky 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 charm হয়ে গেছে।
lucky
এসছেন এবং দেখছেন, জয় করছেন। মঈন আলী খেলবে কিনা আর কয়েক ঘন্টার মধ্যে আমরা জানতে পারবো।
দিচ্ছে, পারফরমেন্স দিচ্ছে আমাদের।
পারফরমেন্স দিচ্ছে কিন্তু আমি, তবে আমি আমি যে কজনের সাথে কথা বললাম তারা অনেক এনার্জেটিক, কিন্তু বাকি যারা রয়েছে আমি একটু এনার্জি দেখতে পাচ্ছি না। KKR এর খেলা রয়েছে বস আজকে, তোমরা তোমাদের সেই চিয়ার আপটা কোথায় একটু শুনতে চাইছি আমি।
রক্তে আমার, রক্তে আমার, রক্তে আমার,
রক্তে আমার KKR, আমাদের সকলেরই রক্তে KKR. যখনই IPL চলে আমরা গোটা কলকাতা সহ গোটা বাংলার বাংলার মানুষ কলকাতা নাইট রাইডার্সের জয়ে আমরা আশা থাকি। এবং যা আমরা বললাম যে হয়তো এবারের KKR এর জার্নিটা আপস অ্যান্ড ডাউনস নিয়ে রয়েছে। KKR কখনো জিতছে, কখনো একটুর জন্য একটুর জন্য হাতছাড়া হয়েছে ম্যাচ, কিন্তু যার শেষ ভালো তার সব ভালো।
যার শেষ ভালো তার সব ভালো।
ওই যে শুরুতে বললাম শাহরুখ খান বলেছেন যে হারকার জিতনে ওয়ালো কো বাজিকার কেতে, আর এই IPL এর IPL এর বাজিকার কে হবে?
আর একটা কথা, KKR কিন্তু K K R.
Kolkata Knight Riders.
Knight Riders.
আর সব শেষ করার আগে আমাদের যিনি বন্ধু একটু সামনে আসো, আমি একটু ভালো করে দেখাও নিজেকে। আচ্ছা এবার বলো কি বল।
ও ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বলতে চাইছি একটা কথাই যে একটু যদি ফিল্ডিংয়ের সাথে দেখা হয়, আমাদের যে বোলিং অ্যাটাক, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ একদম স্পেশালি মানে বাঁধা ধরা আট ওভার পুরো ইকোনমি বোলার, তার সাথে হর্ষিত রানা ইন্ডিয়া কামব্যাক করছে আর দুর্ধর্ষ পারফরমেন্স দিচ্ছে।
হুম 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 হুম
ভৈরব আরোরা এখন ডেতেও কিন্তু ইয়র্কার বল ডালছে, মানে স্পেলসের সাথে তো আছেই, সেটা সুইংয়ের সাথে আছেই। তো আমি মনে করি আমাদের বোলিং নিয়ে কোনো ভাবনা নেই, বোলিং যেই তার অপোজিশন তাদেরকে আমরা বেঁধে দেবো। বাট ব্যাটিং নিয়ে এটাই বলবো যে ট্রিপল আর আপনি যে বললেন দুটো আর এখনও কানেকশন হয়নি।
হুম
তো আমি ব্রেভলি বলছি যে এই ম্যাচে রাসেল অ্যান্ড রমনদীপ দুজনের মধ্যে কেউ একজন কামব্যাক করবে। একজনে তো ম্যাচ জেতাতে পারে না, যদি সবাই রোটেশনে খেলে তাহলে বাকি প্লেয়ারদেরও একটু পারফরমেন্সের যে আভাবটা বেরিয়ে আসবে যে না কেউ না কেউ খেলছে।
হুম বেরিয়ে আসবে।
যেমন আগের বছর হয়েছিল আমাদের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে কারণ ছিল সবাই খেলেছে।
হুম
তো এই বছরও কিন্তু আমি হোপফুলি এটা মনে করছি আজকের ম্যাচ স্পেশালি আপনি বললেন যে জিটি নাকি চ্যাম্পিয়ন বা পয়েন্ট টেবিলে টপে রয়েছে, তো আমাদের কাছে ম্যাটার না কে টপ কে লো, বাট আমি মনে করি আজকের ম্যাচ কিন্তু খুব সুন্দরভাবে টক্কর দেওয়ার মতন কিন্তু ম্যাচ হতে চলেছে।
টপে রয়েছে এই মুহূর্তে।
আর আপনি দেখে রাখুন আজ ডিকক যদি খেলে বা গুরবাজ খেলে আলাদা ব্যাপার, বাট ওপেনিং তো পাওয়ার প্লেতে কিছু একটা ব্যান্ড কিন্তু বাজাবে আজকে।
একদমই তাই, একেবারেই তাই। এবার সমর্থকরা কিন্তু এই ম্যাচ থেকে ঘুরে দাঁড়ানোর প্রতিজ্ঞাবদ্ধ। সমর্থকের পাশাপাশি আমি আশা করবো যে খেলোয়াড়, KKR খেলোয়াড়রাও যথেষ্ট প্রতিজ্ঞাবদ্ধ, তারা লড়ছেন, তারা পরিশ্রম করছেন এবং অভিষেক নায়ার এসছেন যেমন বন্ধুরা বলছেন। তো সব মিলিয়ে আপনারাও কি মনে করছেন আজকে থেকেই কি KKR কামব্যাকের সেই প্রথম পদক্ষেপটা হতে চলেছে? জানাবেন কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ এবং এনজয় করুন কলকাতা নাইট রাইডার্স বনাম গুজরাট টাইটান্স ম্যাচ। ঘর থেকে হোক কিংবা যারা ইডেন গার্ডেনে এখনও এসে পৌঁছাননি, চলে আসুন, খেলা দেখুন এবং এনজয় করুন।
Joy K K R!
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।